ফেসবুকে আবারও নতুন সমস্যা, সেটা হচ্ছে স্টার মনিটাইজেশন কিংবা কন্টেন্ট মনিটাইজেশন এখান থেকে ডেট এক্সপায়ার হয়ে যাচ্ছে এবং যে ডলারগুলি ইনকাম করেছিলেন সেগুলি not payable করে দিচ্ছে। তো এই যে আপনার ডলারগুলি not payable হয়ে গেল, কেন হইলো বা এই সমস্যাটা আপনি কিভাবে সমাধান করতে পারবেন, এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আশা রাখি এই ভিডিওটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ হবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন বা আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। সুপ্রিয় দর্শক, যাদের ফেসবুকে এই সমস্যাটা আসছে তারা কিভাবে সমাধান করবেন আজকের ভিডিও থেকে বিস্তারিত জানতে পারবেন। চলুন শুরু করা যাক। তো এই সমস্যাটা আপনি কোথা থেকে চেক করবেন আসছে কিনা? তো দেখেন, আমি শুরুতে আপনাকে দেখাচ্ছি, হ্যাঁ, নাহলে বুঝতে পারবেন না অনেকে। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি এখানে চলে আসবেন। ওকে, এখানে চলে আসার পর এই যে নিচের দিকে দেখেন আদার্স টুলস নামে একটা অপশন, আপনি এখানে ট্যাপ করবেন। এখন এখানে দেখেন এই যে পে আউট নামে যে অপশনটা রয়েছে, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে যদি আপনার একাধিক পে আউট থাকে তাহলে আপনি সিলেক্ট করে নেবেন। তো দেখেন এখানে দেখাচ্ছে ফিনিশ সেটআপ, আর এখানে কিন্তু $0 দেখাচ্ছে। ওকে, তো এখান থেকে যদি আমি ট্রানজেকশনে ক্লিক করি তাহলে বিষয়টা দেখাতে পারবো আপনাদেরকে। তো ট্রানজেকশনে ক্লিক করার পর এখানে দেখেন আমার ডলারগুলি not payable হয়ে গেছে। তো ফেসবুক যেহেতু বলছে যে আপনার এখানে যে ইনকামগুলি হবে এগুলি যদি 6 মাসের মধ্যে আপনার ব্যাংকে ট্রান্সফার না করতে পারেন, সেক্ষেত্রে ওই ডলারগুলি ফেসবুক not payable করে দিবে, ওই ডলারগুলি আপনাকে আর পেমেন্ট করা হবে না। তো দেখেন আমি আপনাদেরকে আরেকটু ভালো করে বোঝাচ্ছি বিষয়টা। এখানে দেখেন আমার এই যে 3 সেন্ট স্টার থেকে ইনকাম হয়েছে, এটা জুন মাসের 30 তারিখে ইনকাম হয়েছে, আর এটা ডিসেম্বর মাস চলে আসছে, যেহেতু 6 মাস ওভার হয়ে গেছে সেক্ষেত্রে আমাকে এখানে not payable করে দিছে। তো এটা কিন্তু not payable হইতো না যদি আমার এখানে ব্যাংক সেটআপটা কমপ্লিট করা থাকতো। এখানে ব্যাংক সেটআপটা কমপ্লিট করা নাই, সেক্ষেত্রেই not payable হয়ে গেছে। এখন অনেকেই বলতে পারেন, ভাই আমি তো ব্যাংক সেটআপ করতে চাচ্ছিলাম কিন্তু ফেসবুক আমাকে ব্যাংক সেটআপ করার অপশনটাই দেয় নাই। ভাই কিছুদিন আগেও এখানে ব্যাংক সেটআপ করার অপশনটা ছিল, কিন্তু বর্তমানে বন্ধ করে দিয়েছে, এখানে এক্সপায়ার হওয়ার পর বন্ধ করে দিয়েছে। তো দেখেন এই যে সেটআপ ফিনিশ সেটআপ আসছে বা অনেকের আপডেট আসছে বা সেটআপ লেখা আসছে, ড্যাশবোর্ডে গেলে দেখতে পারেন। তো সবগুলি সমস্যা কিন্তু ঘুরে ফিরে একই সমস্যা, ঠিক আছে। এখন এখানে ফিনিশ সেটআপ, এইখান থেকে যদি আপনি ট্যাপ করে সেটআপ করার অপশনগুলো পান তাহলে আপনি এখান থেকে সেটআপ করে নেবেন, কিন্তু এখানে ব্যাংক অ্যাকাউন্টটা সেটআপ করা যাচ্ছে না, কারণ এখানে হোল্ডার নেম লেখা জায়গা নাই, বা এখানে Swift code bank account number দিলেও এখানে এই অপশনটা হাইড করা রয়েছে, এখানে আসতেছে না। তার মানে এটা ফেসবুক এখন আপনাকে সেটআপ দেয় নাই। ওখানে ফিনিশ সেটআপ দেখাচ্ছে, বাট এখানে সেটআপ দেয় নাই। এখানে সেটআপ দিলেই আপনি সেটআপ করতে পারবেন, নয়তো কিন্তু আপনি করতে পারবেন না, ঠিক আছে। আচ্ছা, যাদের এখন এই সমস্যাটা আসছে, এই যেখানে ফিনিশ সেটআপ লেখাটা আসছে, তারা কি করবেন?
আমি বলি ভাই, ফেসবুকে যেহেতু আপডেটের কাজ চলতেছে, তারা আপডেট নিয়ে আসতেছে, বিভিন্ন আপডেট নিয়ে আসে, প্রতিদিনই প্রায় আপডেট নিয়ে আসে। তো এইটা আপাতত যাদের আসছে আমি বলবো এভাবেই থাকুক। হ্যাঁ, যদি আপনি সেট আপ করতে পারেন তো করে ফেলেন, না করতে পারলে অপশন না দিলে আপনি সেট আপ করতে পারবেন না। এটা এভাবেই থাকুক, এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? এটা আবার পরবর্তী আপডেটে এমনিতেই ঠিক হয়ে যাবে। এটা ফেসবুকের একটা বাগ হতে পারে। হ্যাঁ, আর আপনি নিয়মিত কাজ করেন, কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকেন, আপনার ভিডিও থেকে যদি $25 ইনকাম হয়ে যায় তখনই আপনি এই সেট আপটা করতে পারবেন। এখানে তারা ব্যাংক সেট আপের অপশন দিবে, ঠিক আছে? এই বিষয়টা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই। অনেকে আমার সাথে যোগাযোগ করছেন, ফোন দিচ্ছেন, ভাই সমস্যার সমাধান করে দেন। ভাই এটা এখন সমাধান হবে না, হ্যাঁ, তবে কিছু কিছু আইডিতে সমাধান হচ্ছে, কিছু কিছু আইডিতে হচ্ছে না। তাই আমি বলবো টেনশন করার দরকার নেই, আপনি যেটা যেভাবে আছে এভাবেই থাকুক, কাজ করতে থাকেন, যখন আপডেট আসবে ঠিক হয়ে যাবে। আশা রাখি বোঝাতে পারছি। ধন্যবাদ।